ধরেন চাইলে গেছে এই সিন আমরা আসি দেখি হাসড়াইনি দি আমাদেরও সব ভয় লাগছে সিনে বুঝছেন এইটা এইটুকু আমরা জানি আমরা এই বাড়ি কিস্তি দিতে আইছি দেখি শুনছে যে হেলাজ মিরার এরকম বাচ্চা হবে তাইছি শুনছে যে হেলাজ জিনে বাচ্চা নি গেছে হাত না ছেড়া এরকম দেখিনি জিনে ছেড়ে দি গেছে পাড়া পাড়ি কে দিছে আইছি এরকম শুনলি না আমরা শুনিনি আমরা শুনিনি কোনোদিনই শুনিনি আমার বাপ দাদা দাদা কালে কোনোদিন আমরা জানি নি শুনিনি ওনার আমার মেয়ে ঠিক আছে ওনার ওই খাসমহল বিয়ে হয়েছে স্বামী আছে সৌদারু তে নয় মাস সে গর্ভবতী সে রাজশাহী গেছিলো রাজশাহী যাওয়ার পরে তার তিনবার রাজশাহী গেছিল যার পরে তার রিপোর্টে ধরা পড়ছে যে তার বেটা সন্তান হবে বেটা ছিল সাড়ে তিন কেজি নাকি জন্য তে হঠাৎ করে সে একটা সাপ মাছছিল মারার পরে তাকে নাকি রূপ ধরে খালি আসে আমার ওই এক চাষ আর মেয়ে রূপ ধরে আসে আর বলে যে তুই সাপ মাছছি তোকেও মানে মারি ফেলবো আপনি যদি ডাক্তারখানায় যাস কিছু করিস তাহলে তোকে মারি ফেলো না তোর বাসাকে মারি ফেলু এই জন্য আমার ফুকুর মেয়েটা ভয় যায় না হসপিটালে ঠিক আছে কাল কি ডেট ছিল নাকি কাল গহুর টহুল করে বারোটার সময় বাম মন্দির যাবে হসপিটালে সেই সময় তাকে নাকি মানে জিনা শুনলাম যে জিনা আইসি নাকি তাকে ধরি ঠাউর মারি ছেলে নিয়ে ছেলে খামখুম খাম করে দিছে তো এটা একটা অলক্ষিন কথা মানে আমার জীবনে আমি এটা শুনিনি হ্যাঁ মানে পাঁচটায় মহিলা আমি এটা নতুন এটা শুনলাম আমার বয়সে আমি এটা শুনিনি আচ্ছা এর রিপোর্টে নাকি তারা বলেছে যে সন্তান আছে হুম তো বলছে যে এরকম ঘটনা তো করে আমাদের জীবনে ঘটেনি হ্যাঁ এরকম জীবন আমাদের জীবনে ঘটেনি তো কি হলো না হলো তারপরে আব্বাস বলে একটা ছেলে উনি আবার ওর সাথে কিছু হলো রাজশাহীতে আমি আব্বাসকে ডাক দিলাম যে আব্বাস এই ব্যাপার তুমি কি জানো তো বললো যে হ্যাঁ রাজশাহীতে কি একটা ডাক্তারখানার নাম করলো যে আমি সাততলাতে আমি যাকে এক্স এক্সরে করেছি আমার রোগ সম্পর্কে উনি কয়েছে আটতলায় তা তুমি এই সম্পর্কে জানো তো বললো যে ডাক্তারে বলিছে যে কর্পোরেটের সন্তান ভালো আছে এই পর্যন্ত আমরা জানাশোনা করেছি এই পর্যন্ত আমি জানি এখনও যে কি এটা আমাদের মতো মানুষের বলা সম্ভব না আর বলতে পারবো না ওর নেই পেটে দেখনি 4 মাসের বাচ্চা হুম এখানে আপনার দুটো সাপ উঠেছে তোটা সাপ মারাইছে ঘরেতে বাচ্চা শা এখন সাপটা মারাত থাকি আর কিন্তু ওইদিকে খুব একটা জালা বন্ধনা করেনি না করার পর দেখনি ওর পেটে বাচ্চা হওয়ার টাইম একটা যেখানে আইছে আপনার রাজশাহী মেডিকেল করছে তিন চার দিন সেদিনও দিন পনেরো হইলেও মেডিকেল করে আইসে আসার পর এখন ওকে ওকে একটাই জ্বালাই একটাই কথা বলে যে তুই আমার মাইরি তুই আমার যে কান্দিছি তুই আমার সন্তানকে মাইরি তুই পুড়ি ছিঠ তো তোরও আমি একটা ক্ষতি করবো